ওই আকাশ। সোহেল, হ্যাঁ আমরা এক মিনিট, সেই নামতে হবে জাফলংয়ের সিঁড়ি। নেট হয়তো নেট পাইতো না। হ্যাঁ এই আকাশ শ্রেণী পাই। বাপরে বাপ, খালি সিগারেট আর সিগারেট, কত জাতের সিগারেট, খালি সিগারেটের না মেলা, সিগারেটের মেলা হয়েছে না জাফলং এ দেখি সিগারেটের মেলা। কে ও আসসালামু আলাইকুম, আমরা এখন জাফলং এমটিসি জাফলং এ মেলা মেলা মেলা।
ভিডিও কথা মানুষের অভাব নেই, পর্যটকের অভাব নেই। জাফলং
এটা কত?
দুশো চল্লিশ।
এই চকলেট কত?
চকলেট পঞ্চাশ টাকা। সব ইন্ডিয়ান।
না দুইশো টাকা।
পাতাম দুশো টাকা কিনে আমরা। আসেন, এমটিসির লোকে ঘুরেন, জাফলং এ আসেন, দেখেন অনেক কিছু।
আমরা যাচ্ছি আবার উনিশ তারিখ সাজেক। আগামী সিজন সেন্ট মার্টিনে যারা যাবেন বুকিং করে ফেলাবেন। আমাদের সেন্ট মার্টিন ইভেন্ট হবে আগে ষোলোই জানুয়ারি, আর এরপরে আছে বাইশে জানুয়ারি আছে সাজেক। ওই দেখে একদম ডাউকি আসলে, ডাউকি আসলেই মন চায় যায় মেঘালয় চলে যায়। এখানে বসে মেঘালয়ের ভিউ,
নেট নিতে পারে, নেট নাই,
মেঘালয়ের ভিউ। হ্যাঁ সোহেল আসে বললাম মেঘালয়।
নেট নাই, আবার এগুলো দশ টাকা পিস।
এর আগের বার যখন আমরা আসছিলাম তখন কিন্তু ইয়ে ছিল না, এই দেখেন এখন রেলিং দিছে, মানুষ ধরে ধরে নামতে পারবে। এই যে রেলিং, আগে রেলিং ছিল না। আমরা এর আগের বারে যে ঈদের সময় আসছিলাম তখনও কিন্তু রেলিং ছিল না, এখন কিন্তু রেলিং দিছে।
দেখেন নামতেছে না পাবলিক, পাবলিক সিঁড়ি দিয়ে আসলে বাংলাদেশ এগিয়ে গেছে অনেক।
আরে পিছনে খালি নিচে মার্কেট আর মার্কেট। হ্যাঁ, এত দোকান, এত দোকান। রেলিংটা দেওয়া ভালোই হয়েছে। রেলিংটা দেওয়া যারা উঠতেছে তারা ধরে ধরে উঠে,
হ্যাঁ
অনেক সুবিধা করছে এখন। রেলিং ধরে ধরে ওঠেন।
পঁচিশশো করে
এই যে এরা সব পাবলিক, পাবলিক যায় রেলিং দিয়া, আর আম পাবলিক যায় হলো ফাতারে, বন ফাতারে। আমরা হলো আম পাবলিক, আমরা শর্টকাট পছন্দ করি, নাহলে অনেক দূর জায়গা ঘুরে যেতে হইব। এত জায়গা যদি ঘুরে যায় পাকিস্তান পৌঁছাইতে অনেক সময় লাগবো।
ট্রাফিক
এই আমার এক ভাইয়া ইন্ডিয়াতে এসে পড়ছে ব্যাগ স্যাগ নিয়ে, ইন্ডিয়ার থেকে এসে পড়ছে।
পাথর ফেলেছে
পাথর নিতেছেন? সিঁড়িতে উঠলেন না? সিঁড়িতে সিঁড়িতে উঠলে তো উঠার সময় অবশ্যই সিঁড়িতে উঠবেন, নামার সময় আম পাবলিকের মতো বনফাতারে নামবেন। ওরে বাজার কারে কয়, এটা তো পুরো হাট বসে গেছে গা। অনেকদিন পরে আইছি আমরা জাফলং।
আমরা ছবি ওই কিনতে
হ্যাঁ
পানিতলাম তো মামা পানিতে এমটিসির সাথে এলাম পানিতে, আজকে হবে না, এটা কিভাবে হয়?
না মামু, মামু আবার মনে বর্ষার সময় মানে ওই ওই ঝর্ণা ঝর্ণা ঝর্ণায় আর না, ওই ইন্ডিয়ার একটু ভিতরে ঢুকেই ইন্ডিয়া গেছলানি।
না আসলে বর্ষার সময় আইতে বই না, আসলে এখানে একটা ঝর্ণা আছে। হ্যাঁ দাদা বলতে নি লাত্তি মারে
কি সাহস নাই, আগে মারতো, আগে আগে ঠুস ঠুস করতো, অন ঠুস ঠুস করতো না। অন ঠুস করলে আমরা পাথর দিয়ে মারমু,
ঠান্ডা হয়ে গেছে গা, ঠান্ডা হয়ে গেছে গা।
পাথর পাথর দেখে ফিরিয়া।
বাতিজার বোধ হয় এফ সিক্সটিন আনতাছি ষোলোটা মানুষ হয়ে যাবে গা।
ফার্স্ট টাইম উঠছি আমি, এর আগে সবসময় হেন
যাই
আমরা কি বাংলাদেশ আছি না ইন্ডিয়াতে আছি?
আর দুটো আটতে থাকো করে। সোহেল, ওই আকাশের গাড়ি, আমাদের একটা ড্রাইভার আছে আকাশ, মেঘালয়ের, আমার নক করছে জাফলং এলে ফোন দিতাম।
ওইখান থেকে যায় নাকি?
হ্যাঁ হিন্দি যা,
পুরো সিনারিটা আলাদা।
এই যে আকাশের বাড়ি।
আপনাদের কিছুদিন পর ইন্ডিয়া যাবেন, এখান থেকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই এই তো ওই যে তোমার তোমার বর্ডার পাস করে এদিক দিয়ে, ওই তো তুমি বরাবর একটা তামাবিল দেখছো না স্পট, ওটাই।
ইমিগ্রেশন কোন দিকে? হ্যাঁ আসলে জাফলং একবার ইন্ডিয়া,
ওই তো বাড়ি ঘর ইন্ডিয়ার, গাড়িগুলি থুয়ে দিছে।
কত সুন্দর বিল্ডিং।
হ্যাঁ অনেক সুন্দর।
ওই তো ভারত না,
আমরা তো ওখানে দাঁড়ায় ফটো তুলছি মামা, ওই যে ওই জায়গাটা সোহেল, ওই জায়গা থা।
ভারত সীমান্তের একদম কাছাকাছি। ওই যে ভারতের গাড়ি টাড়ি দেখা যায়।
ওই তো ভারতের গাড়ি চলে আসলাম।
মোমো একবার বিএসএফ এর কাছে যাইয়া। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই তো এসে পড়ছি। আর আর এটা হলো ভারতীয় বিএসএফ এর চৌকি। এটা এই যে ভারতীয় বিএসএফ এর চৌকি। মামু হাও, ওই যে বিএসএফ টিএসএফ কথা তো এদিকে।
মামা ওই বাংলা
এ ইধার আও, ইধার আও। ও ইশারা করতেছে ওদিকে তুমি যাইও না, গেলে ভিসা পাসপোর্ট লাগবো। চলে আসলাম বর্ডার সিকিউরিটি ফোর্স, এটা হলো বিএসএফ এর বোর্ড, অর্থাৎ এই বোর্ডের ওই পাশে যাও যাও না, উপরে দাদা ভাই বসে রয়েছে। আকাশে কই, এই যে বর্ডার গার্ড সিকিউরিটি ফোর্সের দেওয়া।
আমরা একটা নৌকা দিয়ে আপনার ঘোরাই বুঝছেন? হ্যাঁ নৌকা দিয়ে দেন।
হ্যাঁ না এই নৌকায়
আইন
এটা এটা ইন্ডিয়ার, এটা ইন্ডিয়া, বাংলাদেশ না, না ইন্ডিয়া।
হ্যাঁ ইন্ডিয়া বাংলাদেশের।
অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ। ঠিক আছে, আইলে গেলাম না। ওই লাল দাগ দিয়ে দিছে, লাল সীমানা দিয়ে দিছে, ওই সীমানার ওইদিকে যাওয়া যাবে না, নিষেধ, লাল টানা, আমরা যাব না,
হ্যাঁ হ্যাঁ, বামে ডাইন ইন্ডিয়া, ডাইন ইন্ডিয়া, বামে থাকেন, বামে থাকেন।
আমরা ওইদিকে যাব। তুমি কোন জায়গার?
ওই যে আমি বাংলাদেশের ভিতরে।
তুমি বাংলাদেশে থাকো, এদিকে যাইও না।
তারপরে এই যে সীমানা দিয়ে দিচ্ছে।
কে সীমানা?
হ্যাঁ কেমনে কমু,
চার দিন আগে তো এনে আছে।
এরা এত এত দূর, এত এত কাছে আইলো কেমনে? এরা তো আরো দূরে ছিল, সীমানা তো আরো দূরে ছিল, এত কাছে করলো কেমনে? এই হলো সীমানা দাগ, দাগ, হ্যাঁ সীমানা। ওই পাশ ইন্ডিয়া, বিএসএফ জওয়ান ভাই।
তুই পিছে যা।
হ্যাঁ।